লরির ধাক্কায় মৃত্যু হয়েছে নাবালিকার। এই ঘটনার প্রতিবাদে লরিতে আগুন ধরিয়ে দেয় স্থানীয় জনতা। উত্তেজনা ছড়ায় নদিয়ার কৃষ্ণনগরে। আমাদের সঙ্গে ফোন লাইনে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, কি পরিস্থিতি তৈরি হয়েছিল?
দেখো, এটা দেখা যাচ্ছে যে কৃষ্ণনগর কোতোয়ালি থানার ইটলে যে 12 নম্বর জাতীয় সড়ক রয়েছে, সেখানে আজকে সকালবেলায় ওই এলাকারই এক ছাত্রী সে 12 নম্বর জাতীয় সড়ক পার হচ্ছিল এবং সেখানে একটি পণ্যবাহী লরি এক যে লেনে আসার কথা তার থেকে উল্টো লেনে অর্থাৎ রং সাইড দিয়ে আসছিল এবং আসার সময় সেখানে কিন্তু ধাক্কা লাগে এবং লরির ধাক্কায় মৃত্যু হয় ওই ছাত্রীর। এরপরেই উত্তেজিত হয়ে যায় জনতা, ক্ষিপ্ত হয়ে গিয়ে ওই যে ঘাতক লরি, সেই লরিতে আগুন ধরিয়ে দেয়। জাতীয় সড়কের ধারে ওই আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে এবং এই ঘটনার পর লরির চালক এবং খালাসি পালিয়ে যায়। ঘটনাস্থলে কোতোয়ালি থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি দমকলের একটি ইঞ্জিন এনে ওই যে লরি, ঘাতক লরি আগুন লাগানো হয়, একটি জনতা লাগায়, সেখানে কিন্তু নেভানোর কাজ করা হয়েছে এবং বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয় 12 নম্বর জাতীয় সড়কে। এরপর পুলিশ পরিস্থিতি সামাল দিলে সেই যানজট মুক্ত হয়।
হ্যাঁ সুমন, ধন্যবাদ সুমন।